Lost in this cosmic abyss, my mind takes flight. The echoes pulsating, setting the stage for the night.
আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং আছে, কারণ হচ্ছে আজকের ভিডিওটার মধ্যে অনেকেই আছে Daily income করে ডেলি রোজগার করে।
Galactic melodies guide me through the unknown. In this abstract hip-hop song, I feel at home.
এবার তারা মাসে কতটা কি বুঝতে পারে, কেন daily তো আর স্কুলের ফিস দিতে হয় না, ডেলি টিউশন ফিস দিতে হয় না, ডেলি গ্যাসও যায় না। তাহলে আমরা সেই ডেলির ইনকাম থেকে কতটা খরচ করে কতটা সেভ করে আমি গোটা মাসটা চালাবো, ঠিক আছে? তো চলুন আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও আছে, যারা হচ্ছে ডেলি ডেলি ইনকাম করেন তাদের জন্য এই ভিডিওটা। অনেক হচ্ছে রোজগারের পথ আছে যে মানে চাকরিজীবী বা চাকরিজীবী না, মানে অনেক কাজের পথ আছে, সেই পথের মধ্যে ডেলি হচ্ছে 500 টাকা কি 400 কেউ 200 এরকম একটা মানে ইনকাম পায়, ডেলির কা ডেলি পায়। তো আজকে হচ্ছে ডেলি 500 টাকার মধ্যে কিভাবে সংসার চালিয়ে সংসারকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবেন, মানে টেনশন ফ্রি থাকবেন যে ডেলি ইনকাম করছি পরের দিন আবার আসবো সে 500 টাকাটা খরচা করে ফেলবে, এটা না। কেন সারা মাসটা যতই ডেলি পাক কিন্তু সারা মাসের 30টা দিন কিন্তু সেইভাবেই চলতে হবে, 30টা দিন চলতে হবে, ডেজ চলতে হবে, ঠিক আছে? তো চলুন আজকে হচ্ছে ভিডিওটা দেখাই। এটা হচ্ছে যেহেতু আমি বলি লিখি একটু প্রবলেম হয়ে যায়, আপনারা দেখে নেবেন, ম্যানেজ করে নেবেন। ফার্স্ট হচ্ছে যারা ডেলি 500 টাকা ইনকাম করে তারা অনেক বুদ্ধি খাটালেই টাকা জমাতে পারবে। এটা কিন্তু একদম সত্যিকারের কথা। দেখুন আমরা সারা মাসে যেটা ইনকাম করে আসে অনেক সময় একটু খরচা হয়ে যায়, অনেক সময় একটু এ হয়ে যায়, মানে বুঝতে পারি না, হয়তো আজকে দেখা গেল 500 টাকা খরচা হয়ে গেল। কিন্তু যারা হচ্ছে ডেলি 500 টাকা ইনকাম করে তারা কিন্তু বুদ্ধি খাটালে একটা অ্যামাউন্ট কিন্তু তারা সরিয়ে রেখে ঠিকঠাকভাবে গুছিয়ে কিন্তু অনেকটা ইনভেস্ট করতে পারবে। তো সেটাই হচ্ছে। চলুন 2 নম্বর হচ্ছে আমাকে ভাবতে হবে 400 টাকা খরচ করব আর 100 টাকা জমাবো। এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। মানে হচ্ছে 100 টাকা একদম যে ইনকাম নিয়ে আসছে, মানে 500 টাকা নিয়ে আসছে, তাকে এই 100 টাকাটা একটা ভাঁড়ের মধ্যে, আমি ভাঁড় ওয়ার্ডটাই ইউজ করলাম, মাটির ভাঁড়ের মধ্যে একদম 100 টাকা সরিয়ে ফেলতে হবে। মানে ওটা দেখলে চলবে না, মানে আমাকে আলটিমেটলি এই 400 টাকার মধ্যে কিন্তু সংসার চালাতে হবে ডেলি ডেলি, ঠিক আছে? এবার চলুন দেখাচ্ছি এবার হচ্ছে কিভাবে সেই ম্যানেজ করবেন ডেলি সংসারটা কিভাবে চালায়। এটা ইন্টারেস্টিং জিনিস, সবাই তো মাসে সংসার চালায়, আজকে দেখাবো আমি ডেলি কি করে সংসার চালাবেন। দেখুন চাল, ডাল, আলু, পেঁয়াজ, সবজি, মাছ, মাংস যাবতীয় যা কিছু করতে হবে 300 টাকার মধ্যে, ঠিক আছে? মানে মাছ, মাংস, আলু, পেঁয়াজ নিয়ে নিলাম, চাল নিলাম, ডাল নিলাম, আলু নিলাম, পেঁয়াজ নিলাম, সবজি নিলাম, মাছ নিলাম, মাংস নিলাম, সমস্ত কিছু নিলাম 300 টাকা। মানে মাছ নিয়েছি বলে সেদিন মাংস নেবো তা না, নয় মাছ নয় মাংস, নয় হচ্ছে ডিম, নয় ডিম নয়, তারপর চাল, ডাল, আলু, পেঁয়াজ। আমি আগের অনেক, আমার আগের একটা ভিডিও আছে যে অনেকে ডেলি ইনকাম করে ডেলি হচ্ছে কৌটোয় তেল, ডেলি 100 গ্রাম 200 গ্রাম তেল, ডেলি চাল, ডেলি অনেক পরিবার আছে, এইভাবে কিন্তু তারা সংসার চালায়। 300 টাকার মধ্যেই হচ্ছে আমাকে কিন্তু কমপ্লিট করে নিতে হবে, আর হচ্ছে আর এক্সট্রা বাড়ালে কিন্তু আমার চলবে না, ঠিক আছে। আচ্ছা, টিফিন সন্ধেবেলা রাখবো 30 টাকা। টিফিন রাখতে হবে, ছোটো ঘরে বাচ্চা থাকে বা কিছু থাকে, আমাদেরও ঘরে হয় টিফিন, মানে ধরুন বিস্কুট চা কি চাউমিন বা কি একটু এগরোল কি একটু হচ্ছে পরোটা করা হলো, হচ্ছে যেটাই যা কিছু হলো, টিফিন হচ্ছে 30 টাকা রাখতে হবে। তাহলে 300 টাকা বাজার ডেলি, 30 টাকা হচ্ছে আপনার টিফিন। আচ্ছা, গ্যাস খরচ 30 টাকা। আমি কেন গ্যাস খরচটা বলছি, ডেলির হিসাবে রাখবেন, কেন আপনাকে তো মাসে গ্যাসের টাকাটা দিতে হবে, মানে 850 টাকাটা মাসে দিতে হবে। তাহলে আমি সেইভাবে রান্না করব, সেইভাবে আমাকে খরচ করতে হবে। যেমন ধরুন একটুখানি কোনো আলু, ধরুন হচ্ছে আপনি মাছের ঝোল করছেন, আমরা যেটা করি বা অনেক সময় অনেক পরিবাররা করে, আলুটা সিটি মেরে দিলাম, ডিমের আলুর তরকারি হচ্ছে, ডিম আলুটা সিটি মেরে দিলাম, তাহলে গ্যাস খরচটা কম হবে। 30 ইন্টু 30 মানে 30 টাকা ডেলি গ্যাসের জন্য রাখতে হবে, আর 30 টাকা হচ্ছে মাসের দিন, তাহলে হয়ে যাবে 900 টাকা, ঠিক আছে। তাহলে আমার গ্যাস খরচ বেরিয়ে গেল। তেল আমাকে 100 গ্রাম রাখতে হবে 12 টাকা, খুব জোর হলে হয়তো 15 টাকা, খুব জোর। 100 গ্রামে বেশি এমনিও তেল খাওয়া ভালো না, তো এইটা রাখতে হবে। মশলাপাতির জন্য রাখতে হবে 20 টাকা কি 15 টাকা, আর বাচ্চার টিউশনির জন্য রাখতে হবে 20 টাকা, যেমন গ্যাসের জন্য বললাম। এবার বাচ্চার হচ্ছে টিউশন ফিস হচ্ছে যেমন ধরুন মাসে 600 টাকা আছে, তাহলে ডেলি যদি 20 টাকা আপনি ওই 400 টাকার মধ্যে সাইড করে রেখে দেবেন। একটা হচ্ছে কৌটো করবেন, তাতে হচ্ছে গ্যাসের টাকা, ব্যাগ করবেন তাতে গ্যাসের টাকা, আর হচ্ছে টিউশনি ফিস টাকা, সেটাকে সাইড করে দেবেন, তাহলে হয়ে গেল মাসে 600 টাকা টিউশন ফিস। অনেকে সরকারি স্কুলেই পড়ছে, তো অনেকেই পড়ে, এমন না যে সরকারি স্কুলে পড়লে ছেলেমেয়েরা ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে না। আমার মেয়ে হচ্ছে ইংলিশ মিডিয়ামে পড়ে, তাও আমি বলবো যত ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে সব কিন্তু সরকারি স্কুল থেকেই বেরিয়েছে। তো আমি হচ্ছে ফেভার করি সরকারি স্কুল মানে যে পড়ায় না শোনায় না তা কিন্তু না, পড়াটা নিজের উপর ডিপেন্ড করে আমি কিভাবে পড়বো, আর গার্জেনের উপর ডিপেন্ড করে বাচ্চাকে কিভাবে চালাবে, মেনটেন করবে, সব কিছু তাদের উপর থাকে। যেই স্কুলেই পড়ুক না কেন বাচ্চার যদি ব্রেন থাকে আর হচ্ছে ফ্যামিলি যদি সাপোর্ট করে, বাচ্চা কিন্তু এগোতে পারে, সেটা সরকারি স্কুল হোক আর হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুল হোক, ঠিক আছে। ইংলিশ মিডিয়াম স্কুল কেন দেয় মানুষ হচ্ছে নিজেকে ইমপ্রুভ করার জন্য, যে এখন ইংলিশের যুগটা চলছে, সেই চলন অনুযায়ী গার্জেনরা কষ্টমষ্ট করে ভর্তি করাচ্ছে। কিন্তু সরকারি স্কুলেও যে পড়াশোনা হয় না তা না। আমি নিজেই একজন সরকারি স্কুলে পড়ে, আমি নিজেই ইংলিশ মিডিয়াম স্কুলের আমার নিজের বাচ্চাকে পড়িয়ে আমার মেয়ে ফার্স্ট হয়, ঠিক আছে। তো চলুন এইভাবে হচ্ছে সংসারটাকে মেনটেন করবে। তা বুঝে গেলেন যে হচ্ছে ডেলি হচ্ছে 400 টাকার খরচা করব, তার টোটালটা হচ্ছে আপনার হয়ে যাবে 300 টাকা বাজার খরচা, 30 টাকা টিফিন, গ্যাস হচ্ছে টিফিন মানে সন্ধ্যের টিফিন, গ্যাস হচ্ছে গ্যাস খরচ 30 টাকা রাখতে হবে, তেল হচ্ছে 12 টাকা থেকে 15 টাকা, মশলা 20 টাকা, মানে মশলা বলতে ধরুন আদা রসুন, তারপর হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, এইভাবে রাখতে হবে। আর বাচ্চার টিউশন আর মশলা যদি কমতে পারে কমতে পারে, বাচ্চার টিউশনের জন্য 20 টাকা করে রাখতে হবে। তার টোটাল হচ্ছে 412 টাকা, একটু কম বেশি হবেই হবে। তো কিন্তু কি এই 100 টাকাকে আপনাকে আলাদা একটা ব্যাগে সব সময় সাইড করে রেখে দিতে হবে, যাতে কোনোভাবে এই 100 টাকাটা না খরচা হয়। 100 ইন্টু 30 ডেজ, তাহলে আপনার সেফ হচ্ছে 3000 টাকা। এবার 3000 টাকা আপনি কি করবেন? এবার হচ্ছে 3000 টাকা যারা হচ্ছে ডেলি ইনকাম করেন তাদের ক্ষেত্রে বলছি। এবার এই 3000 টাকার মধ্যে আপনি লোন দেবেন, 3000 টাকার মধ্যে আপনার যদি কিছু গয়নাগাটি কেনেন সেখানে সোনার দোকানে দেবেন কিছু ইনভেস্ট করার জন্য। এই 3000 টাকার মধ্যে আপনি কোথাও ঘুরতে যাবেন, এই 3000 টাকার মধ্যে কেউ যদি লোকজন আসে তাকে খাওয়া খরচার জন্য কিছু টাকা লাগলে সেখান থেকে বার করবেন। কিন্তু ডেলি যদি এইভাবে মেনটেন করে তাহলে কিন্তু আপনার মাসে এটা জমবে। এবার ইলেকট্রিক বিল দেবেন, ইলেকট্রিকের জন্য রাখবেন কিছু টাকা। এবার হচ্ছে এইভাবে টোটাল হচ্ছে মাসে যদি কেউ ডেলি যদি 500 টাকা ইনকাম করে, মাসে তার হচ্ছে হলো 15,000 টাকা ইনকাম। তো 15,000 টাকা তো সে একসাথে হাতে পায় না, সেই জন্য সে 500 টাকা করে হাতে পায়। তো 500 টাকার মধ্যে এইভাবে মেনটেন করলে আপনারা সুষ্ঠুভাবে সংসারকে একটা এগিয়ে নিয়ে যেতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। আমি সবসময় একটা নতুনত্ব দিই, ভিডিওটা আমার পাশে থাকবেন, অবশ্যই কমেন্ট করে বলবেন যে জিনিসটা পছন্দ হয়েছে কি না, ঠিক আছে। চলুন আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।